আমরা আসলে যা চাই আমাদের সাথে সবসময় তা ঘটে না। যাই হোক, কিছুটা ভুলের কারণেও হয়তো বা আমার সাথে এই ঘটনাটা আজকে ঘটে গিয়েছে। আনতে চেয়েছিলাম জিনিস একটা, চলে আসছে বাসায় দুইটা জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো সকালে হচ্ছে চা বিস্কিট নাস্তা করে নিচ্ছিলাম, আর বিস্কিটটা হচ্ছে আমার পড়ে গিয়েছিল। যাই হোক, এরপরে চলে আসলাম আমি একটু নুডলস রান্না করব, সাথে কিছু ম্যাকারনিও দিব। তো এই যে এখানে হচ্ছে আমি সবকিছু সেদ্ধ করে নিচ্ছিলাম, সবকিছু রেডি করে নিচ্ছিলাম।
আর কি।
আমাদের বাসায় হচ্ছে নর্মালি দুইবার নাস্তা করা হয়, মানে সকালে হচ্ছে চা হালকা পাতলা নাস্তা করা হয়, তারপর হচ্ছে ভারী নাস্তা করা হয়। তো এই যে এখানে হচ্ছে আমি নুডলস রান্না করে নিচ্ছিলাম, সেকেন্ড টাইম নাস্তা আর কি। তো দ্বিতীয়বারের মতো নাস্তা করবো আমরা এখন। তো এই যে এখানে হচ্ছে আমি নুডলসের জন্য সব মশলাপাতি কষাচ্ছিলাম, আর এই যে ডিমটা দেওয়ার সাথে সাথে আমার গ্যাসটা একদম ফুরিয়ে গিয়েছে।
তো
এই হলো আমার আজকের ঘটনা, মানে গ্যাসটা যে শেষ হয়ে গিয়েছে এটাই হচ্ছে প্রবলেম। মানে গ্যাসটা শেষ হওয়ার পরে হচ্ছে সমস্যাটা শুরু হয়েছিল। তো আমি হচ্ছে ভাইয়াকে কল দিয়ে দিয়েছিলাম যে গ্যাসটা দিয়ে যাওয়ার জন্য।
নর্মালি
নর্মালি হচ্ছে আমরা ওনার থেকেই সবসময় গ্যাস নিই, তো উনি হচ্ছে আমাদেরকে সবসময় গ্যাস দেয়, কল করে দিলে উনি হচ্ছে বাসায় এনে দিয়ে যায়। বাট এবার যে প্রবলেম হয়ে যাবে এটা একদমই বুঝতে পারিনি।
উনি হচ্ছে
একটা ছোট বাচ্চার হাতে গ্যাস পাঠাইছিল, তো আমি যেই ঠিকানা দিয়েছি বাচ্চাটা চিনতে পারে নাই, মানে ও হচ্ছে অন্য বিল্ডিংয়ে চলে গিয়েছিল। তো এরপরে হচ্ছে আমি আমার বাসার লোক পাঠাইছি নিচে, আমাকে কল দিয়ে বলতেছিল যে বাসা যদি কেউ থাকে তাহলে একটু পাঠান, তাহলে চিনতে সুবিধা হবে।
উনি
তো আমি হচ্ছে আপনকে পাঠাইছিলাম, তো ও যাই কি করছে, মানে যারা হচ্ছে গ্যাস হেঁটে হেঁটে বিক্রি করে তাদের থেকে গ্যাস নিয়ে চলে আসছে।
যেহেতু
তো আমি টাকা সিলিন্ডার সবই দিয়ে দিয়েছিলাম নিচে নামার সময়, তো সেই জন্য হচ্ছে ওর জন্য সুবিধা হয়েছে। তো এরপর হচ্ছে 10 মিনিট পরে আবার দেখতেছি যে বাচ্চাটা হাজির হয়ে গিয়েছে সিলিন্ডার নিয়ে।
তো যেহেতু
তো চলেই আসছে, তো এরপর হচ্ছে আর মানা করলাম না, আমাদের তো মাসে 2টা 3টার মতো গ্যাস চলেই যায়, তো সেই জন্য হচ্ছে ভাবলাম সিলিন্ডার সহই কিনে নিই। তো সেই জন্য হচ্ছে এই যে আমাদের এখন 2টা সিলিন্ডার হয়ে গিয়েছে।
তো যাই
যাই হোক, কিছুটা ভুলের কারণেও হয়েছে। তো এখানে হচ্ছে আমরা নাস্তা করে নিচ্ছিলাম, নাস্তা করার পরে হচ্ছে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। তো গতকালকে আসার সময় কিছু মাছ কিনে এনেছিলাম, তো যেহেতু অনেক জার্নি করে এসেছি সেই জন্য মাছগুলো আর ধুয়ে রাখা হয়নি। তো আজকে ভাবলাম যে মাছগুলো সবগুলো ভিজিয়ে ধুয়ে নিই। তো এখানে হচ্ছে আমি সবগুলো ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে ধুয়ে এখানে রান্না বসাই দিয়েছিল। তো আজকে হচ্ছে রান্না বান্নার ভিডিও তেমন একটা করা হয়নি। তো গতকালকে আসার সময় যে মূলাগুলো আনছিলাম, তো আজকে হচ্ছে ওইগুলাই রান্না করছি। আজকে রান্নাটা আম্মুই করেছে, সেই জন্য হচ্ছে আমি আর ওইদিকে যাই নাই।
আম্মু
তো এরপরে হচ্ছে এই যে ফ্রেশ হয়ে আমরা এখন খেতে চলে আসছিলাম।
তো
এরপরে আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট করতেছিলাম, মানে আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তো আমার একটা কল আসে যে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো ওইটা হচ্ছে আসছে।
তো ওই পার্সেলটা
রিসিভ করার জন্য আমি হচ্ছে নিচে চলে যাচ্ছিলাম। তো এই যে আমি টাকা নিয়ে চলে গিয়েছি পার্সেলটা রিসিভ করার জন্য। তো এখানে হচ্ছে আমি চেক করে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। তো যাই হোক, এই যে আমি পার্সেলটা নিয়ে এখন বাসা চলে আসছি।
তো
তারপরে এনে হচ্ছে আম্মুকে দেখালাম, তো আম্মু আর আমি দুইজনে চুজ করে হচ্ছে এটাকে অর্ডার করেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু বের করে দেখতেছিল তারপরেও যে ঠিক আছে কিনা। তো এই যে এখানে হচ্ছে দুইটা বেডশিট অর্ডার করেছিলাম আমি, এগুলো হচ্ছে আমরা দেখতেছিলাম।
তো এগুলো
তো দাম হিসাবে মানে বেডশিটগুলো খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এই যে আমি এগুলো দেখতেছিলাম, তো এটা হচ্ছে আম্মু পছন্দ করেছে আর এটা হচ্ছে আমি পছন্দ করেছি।
তো
এরপর হচ্ছে খুলে খুলে দেখতেছিলাম, যদিও কাপড়ের কোয়ালিটি খুব একটা বেশি ভালো না, বাট দাম হিসাবে ঠিক আছে। তো এই যে এখানে হচ্ছে আমি এখন এই বেডশিটটা বিছিয়ে তারপরে দেখবো যে কেমন লাগতেছে।
তো
যাই হোক, আমি আর আম্মু মিলে হচ্ছে বেডশিটটা বিছিয়ে দিয়েছি। তো এই যে দেখতে পারতেছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমরা নামাজ পড়ে নাস্তা করতে চলে এসেছিলাম। তো আম্মু এখানে হচ্ছে মুড়ি মাখাইছিল, মানে কিছুটা ঝালমুড়ি বানাইছিল।
তো ওরা
হচ্ছে রুচি চানাচুর খেতে বেশি পছন্দ করে, মানে হচ্ছে ওয়ান্ডা রুচিগুলা। তো এই চানাচুর হচ্ছে আমি খাই না, তো সেই জন্য হচ্ছে আমি খুব একটা বেশি খাই।
তো
এরপর হচ্ছে আম্মু আবার চা বানিয়েছিল, তো আমি হচ্ছে চা দিয়ে দিচ্ছিলাম সবাইকে, তো আমিও খেয়ে নিয়েছিলাম।
তো
আমাদের বাসায় যেহেতু সবাই চা খোর, সেই জন্য হচ্ছে সবাই একটু বেশি চা খায়। তো এই যে এখানে হচ্ছে আমি সবার জন্য বেশি বেশি করে চা নিয়ে নিচ্ছি।
তো এই
তো এখানে আমি যেহেতু মুড়ি মাখা খাইনি, তো আমি একটু খালি খালি চানাচুর খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
ছিলাম।
আল্লাহ হাফেজ।